অক্ষয় তৃতীয়ায় করুন এই পাঁচটি সহজ টোটকা, লক্ষ্মীর কৃপায় মিলবে প্রচুর ধন সম্পত্তি, কেরিয়ারে উন্নতি। অক্ষয় তৃতীয়ায় মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে ও ধন বৃদ্ধির জন্য মেনে চলুন এই টোটকাগুলি। পুঁজি, কর্মজীবন ও ব্যবসায় মিলবে সাফল্য। নমস্কার দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। প্রতিদিন এরকম টোটকা ভিডিও ও ধর্মতত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। অক্ষয় তৃতীয়া হিন্দু ধর্মে অন্যতম শুভ তিথি হিসেবে বিবেচিত। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে এই দিনটি পালিত হয় এবং এই দিনটি অক্ষয় অর্থাৎ অবিনাশী ফলদানকারী বলে ধরা হয়। 2025 সালের অক্ষয় তৃতীয়া পড়েছে 30শে এপ্রিল। এই দিন যে কোনো শুভ কাজ যেমন বিয়ে, গৃহপ্রবেশ, সোনা কেনা বা নতুন ব্যবসা শুরু করা নির্দ্বিধায় করা যায়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী অক্ষয় তৃতীয়ার দিন কিছু বিশেষ টোটকা পালন করলে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায় এবং জীবনে ধন সম্পদ ও উন্নতির পথ খুলে যায়। তা নিয়েই আজকের এই ভিডিওটি। প্রথমত 7টি কড়ি রেখে জপ করুন অক্ষয় তৃতীয়ায়। একটি হলুদ কাপড়ে 7টি কড়ি বেঁধে মা লক্ষ্মীর মূর্তির সামনে রাখুন। সঙ্গে কিছু হলুদ চাল এবং ফুল অর্পণ করুন। এরপর 108 বার নমো মহালক্ষ্মী নমো মন্ত্র জপ করুন। পরে এই কড়িগুলো অর্থাগমের সম্ভাবনা বৃদ্ধি পাওয়ার যে স্থান, সেই স্থানে যত্ন করে রেখে দিন। সন্ধ্যায় শুদ্ধ ঘিয়ের প্রদীপ জ্বালান। এই দিন সন্ধ্যায় আপনার বাড়ির মন্দির মূল দরজা এবং অর্থ রাখার স্থানে শুদ্ধ দেশি ঘিয়ের একটি প্রদীপ জ্বালান। প্রদীপ জ্বালানোর সময় মা লক্ষ্মীর নাম স্মরণ করুন। এই উপায়ে ঘরে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। নতুন তুলসী গাছ রোপণ করুন। তুলসী গাছকে মা লক্ষ্মীর আবাসস্থল হিসেবে ধরা হয়। অক্ষয় তৃতীয়ার দিন একটি নতুন তুলসী গাছ লাগানো অত্যন্ত শুভ। এতে ঘরে পবিত্রতা ও ধন সম্পদের প্রবাহ বজায় থাকে। রূপোর মুদ্রা বা লক্ষ্মী মূর্তি স্থাপন করুন। ব্যবসার জন্য এই দিনে আপনার দোকান বা ব্যবসার স্থানে মা লক্ষ্মীর পুজো করুন। এরপর একটি রূপোর মুদ্রা বা লক্ষ্মী প্রতিমা ক্যাশ বাক্সে রাখুন। প্রতিদিন এই মুদ্রার পুজো করলে মা লক্ষ্মীর কৃপা অব্যাহত থাকে। তিজোরিতে চাল ও কুমকুম রাখুন। আপনার সিন্ধুকে বা অর্থের স্থানে কিছুটা চাল ও সিঁদুর একটি লাল কাপড়ে বেঁধে রাখলে তা শুভ ফল প্রদান করবে। এটি ধন বৃদ্ধি ও সঞ্চয়ে সহায়ক। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এরকম ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।